হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। তো সকাল সকাল দুই বান্ধবী মিলে ঘুরতে বেরোবো বলে চলে এসেছিলাম হাবড়া স্টেশনে। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর বেরিয়ে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, আর আমরা গেছিলাম আজ প্রিন্সেপ ঘাট। হ্যাঁ, আমরা প্রিন্সেপ ঘাট গেছিলাম, কারণ সাধ্যের মধ্যে কম বাজেটে এই জায়গাটাই আমাদের কাছে সবথেকে পছন্দের। তো তারপরে ওখানে যাওয়ার পরেও সেই একই রকমভাবে বৃষ্টি হচ্ছিল, প্রায় এক দেড় ঘন্টা ওই রকম মুষলধারে বৃষ্টি হয়েই চলেছে। তো তারপরে আমরা কিছুক্ষণ ওখানে বসার পরে চলে এসেছিলাম ঘাটের এই সাইডটায়। তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর চারিদিকটা এত সুন্দর লাগছিল, ভিজে মাটির গন্ধ সহ এত সুন্দর পরিবেশ। স্টেশনে নামার পর মনটা একটু খারাপ হলেও গঙ্গার ঘাটে আসার পরে মনটা এক নিমেষে পাল্টে গেল। একদিকে গঙ্গার ওই ঝোড়ো হাওয়া, তার মধ্যে হালকা বৃষ্টি, আর সামনে এত সুন্দর একটা ব্রিজের এই ভিউটা এত সুন্দর ছিল। যেহেতু অনেক দেরি হয়ে গেছিলো তাই আমাদের খিদেও পেয়ে গেছিলো।
গাইস, এটা হচ্ছে রুটি আর ডিম আলুর ভুজিয়া।
কি খাচ্ছিস একটু দেখি তো।
দেখতে নেই, দেখতে নেই, শুধু বলছি শুনে রাখো।
দে আমার দে।
আড্ডা মারতে মারতে খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছিলাম আবার গঙ্গার ঘাটের দিকে। একটু ছবি টবি তুললাম। সত্যি বলতে এরকম মাঝে মধ্যে ঘুরতে বেড়াতে না আমার ভীষণ ভালো লাগে। লং ট্যুরে যেতে খুব একটা ভালো লাগে না, তবু মাঝে মাঝে যেতে মন চায়, আর এরকম একটু আধটু বেরানোও ভালো। তারপর আমি আরও চলে এসেছিলাম জেমস প্রিন্সেপের যে বিল্ডিংটা আছে সেখানে। আসার পর দেখি এখানে আবার একজোড়া পাখি প্রি ওয়েডিং শ্যুটে ব্যস্ত। তো যাই হোক, ওরা ওদের মতো ব্যস্ত থাকুক, সবাই সবার মতন ব্যস্ত অবশ্যই। তো আমি আর শুনু এদিকে আমাদের কাজে ব্যস্ত, আমরা টুকটাক ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, আর এই মহারানীর তো ভিডিও করা শেষই নেই। তারপর দুজন মিলে বেশ কয়েকটা ছবি তুললাম, দুই সখী। তো ছবি টবি তুলে এবারে রওনা দিয়েছিলাম বাড়ির দিকে, ছয়টায় যে হাবড়া লোকালটা থাকে সেটা ধরে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.